সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব যে আল্লাহ রাসূলের আনুগত্য পুরোপুরি কোরআন থেকে করা সম্ভব, অথবা আল্লাহ রাসূলের আনুগত্য পুরোপুরিভাবে কোরআন থেকে করা সম্পূর্ণ হয় কিনা, বা একুরেটলি করা সম্ভব কিনা, বা ওটা আল্লাহ ওইভাবেই বলছে কিনা, সে জিনিসটা আমরা দেখব। আর এটা দেখতে গিয়া নিশ্চিতভাবে আমরা আল্লাহ তাআলার কোরআনের কিছু আয়াতের পর্যালোচনা করব। আর এই পর্যালোচনা করার আগে একটা কথা আমি বলে রাখি, এই ভিডিওটা বিশেষ করে, আর আমার সমস্ত ভিডিওই সাধারণত গবেষণার ফল, আমি চেষ্টা করি, তো এটা সম্পূর্ণ আমার নিজস্ব গবেষণার ফল। আমার যদি কোনো ভুল থাকে ভুলগুলো ধরায় দিবেন, আমি শিখবো, সব সময় আমি শেখার জন্য প্রস্তুত থাকি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যে তার ঐশী গ্রন্থে অনেকবার, খুব সম্ভবত আঠারো বা উনিশ বার বলছেন যে আল্লাহ রাসূলের আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য, রাসূলের আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো। যদি এই আয়াতগুলো আপনি একটু সচেতনভাবে খেয়াল করেন, আপনি পড়লেন যে আল্লাহ রাসূলের আনুগত্য করো, সিম্পল, চলে গেলেন, আচ্ছা ঠিক আছে আল্লাহ রাসূলের আনুগত্য করলাম, এটা এক জিনিস। আরেকটা হচ্ছে যে আল্লাহ তাআলা স্পেসিফিকলি কি বলছে সেটা নিয়ে ভাবনাটা কিন্তু আরেক জিনিস। যেমন সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াত, ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমল সমূহ বিনষ্ট করো না। আচ্ছা, তাহলে দেখেন এখানে কিন্তু ভাগ করা দুটো জিনিস। হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, দুইটা কিন্তু ভাগ করা বিষয়। আল্লাহ তাআলা স্বয়ং ভাগ করে দিচ্ছেন। আল্লাহর আনুগত্য করা এক জিনিস, রাসূলের আনুগত্য করা এক জিনিস। আবার রাসূলের আনুগত্য করার অনুমতি আল্লাহ তাআলাই দিচ্ছেন। আবার আপনি রাসূলের আনুগত্য করবেন যেটা আল্লাহর নির্দেশিত পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছেন নিশ্চিতভাবেই। এখন রাসূলের আনুগত্য করতে গিয়ে যদি আপনার সামনে এমন কোনো কিছু আসে যেটা আপনি দেখলেন যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক, তাহলে আপনি ধরে নেবেন যেটা রাসূলের কাজ না, এটা রাসূল করে না, রাসূল বলেন না, এগুলো শয়তানে বানাইছে। তাহলে আল্লাহ তাআলা ভাগ করে দিচ্ছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, তাহলে দুটো আলাদা জিনিস। এখন অনেকেই কিন্তু বলে, মুমিন ভাই অনেকেই আছে বলে যে আল্লাহর রাসূলের আনুগত্য আপনি কোরআন থেকেই করবেন, এটার জন্য হাদিসের দরকার নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দরকার নাই, ইসলামী ইতিহাসের দরকার নাই। আমার দৃষ্টিতে এটা কঠোর মনোভাব। যদি কেউ শতভাগ আল্লাহ রাসূলের আনুগত্য কোরআন থেকে করতে পারে সে করুক, কোনো সমস্যা নাই, কিন্তু আপাত দৃষ্টিতে কিন্তু এটা সম্ভব না।
আল্লাহ রাসূলের আনুগত্য এবং অনুসরণ বলতে আমরা কি বুঝবো? একটা ব্যক্তি বা একটা মানুষের আনুগত্য বলতে কি বুঝবো? যে সে আমাকে যেভাবে পরিচালিত হওয়ার কথা বলতেছে, সে যেভাবে আমাকে দিক নির্দেশনা করার কথা বলতেছে, এবং সে যেভাবে যেভাবে আমাকে চালনা করার চেষ্টা করতেছে করতেছে আমি ঠিক সেভাবেই তাকে মান্য করতেছি, that is anogotto. আর সে এটা করতেছে আল্লাহর নির্দেশ অনুযায়ী, যেহেতু আমি জানি যে তিনি তার মন থেকে কিছুই বলেন না, তিনি যা কিছু করেন এবং বলেন সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে আসে। কোনো কিছুই কিন্তু থিওরি দিয়ে কিন্তু আপনি পুরোপুরি মানে একুরেটলি বুঝতে পারবেন না। যে কোনো কিছু যদি আপনি বলেন যে আমি বুঝতে পারি, তাহলে আমি ধরে নেব যে আপনি এরকম কিছু দেখছেন প্র্যাকটিক্যালি, সেজন্য সেজন্য আপনি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারতেছেন। তাহলে প্র্যাকটিক্যালি যে বিষয়টা, যেটা বোঝার জন্য কিন্তু প্র্যাকটিক্যাল দরকার, আর সেই প্র্যাকটিক্যাল বিষয়টাই কিন্তু আল্লাহ রাসূল করে গেছেন দুনিয়াতে। আর আল্লাহ তাআলা যেহেতু ভাগ করে দিছেন যে আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, তার মানে দুইটা দুই জিনিস। এখন koran থেকে যদি আপনি আনুগত্যের কথা বলেন, তাহলে সেটা কি রাসূলের আনুগত্য করা হইল? বলেন। কোরআনে এই যে এতগুলো আয়াত, প্রত্যেকটা আয়াতই আল্লাহর বিধান। তাহলে koran থেকে যদি আপনি রাসূলের আনুগত্যের পদ্ধতি বের করেন, তাহলে সেটা তো একুরেটলি রাসূলের আনুগত্য হলো না, ওটা আল্লাহর বিধান, সরাসরি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, এটা আল্লাহর বিধান। সেই আল্লাহর বিধান থেকে যদি আপনি রাসূলের আনুগত্য বের করেন, খুবই চমৎকার, কিন্তু সেটা রাসূলের আনুগত্য হলো না, সেটা হচ্ছে আল্লাহর বিধান। নিশ্চিতভাবে তিনি একমাত্র বিধান রচনাকারী। কাজে koran থেকে যদি আপনি গবেষণা করে আল্লাহ রাসূলের আনুগত্য বের করেন, খুবই ভালো, খুবই চমৎকার, কিন্তু সেটা সম্পূর্ণ হয় না আল্লাহ রাসূলের আনুগত্য করা, যেহেতু আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন। এরপরে দেখেন আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থের আরেকটা আয়াতে বলছেন যে যে রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। রি এখানে তো দেখি ভাগ করা, যে আল্লাহ রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো, এখানেও তো ভাগ করা, রাসূলের আনুগত্য এবং আল্লাহর আনুগত্য ভাগ করা। আর কোরআনে যা আসছে সমস্ত কিছু আল্লাহর বিধান, ওটা আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনুগত্য করার মধ্য দিয়া আল্লাহর আনুগত্য করা, যেটা আপনি koran থেকে পাইছেন। তাহলে এখন প্রশ্ন জাগে, koran থেকে যদি রাসূলের আনুগত্য সম্পূর্ণ না হয়, তাহলে আল্লাহ বারবার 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 কেন বললেন যে রাসূলের আনুগত্য করো? নিশ্চিতভাবেই এর মধ্য দিয়ে তিনি আল্লাহ রাসূলের সিরাতকে অনুমোদন করছেন, তার জীবনীকে অনুমোদন করছেন, তার আদর্শকে অনুমোদন করছেন। তিনি কিভাবে চলছেন, তিনি কিভাবে প্রতিবেশীর সাথে আচরণ করছেন, তিনি কিভাবে তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করছেন, তিনি কিভাবে যুদ্ধ পরিচালনা করছেন, তিনি কিভাবে দিনের দাওয়াত দিচ্ছেন, তিনি কিভাবে পথ চলছেন, তিনি কিভাবে আমল করছেন, এই সমস্ত কিছু আল্লাহর রাসূলের সিরাতের অংশ, এবং আল্লাহ বারবার তার আয়াতে আল্লাহর রাসূলের আনুগত্য করা বলতে আল্লাহর রাসূলের সিরাতের অনুসরণ করাই বলছেন। এখন প্যাচ লাগবে এই জায়গায় আইসা এক মানে একটা একটা গ্রুপ, মুমিন ভাইয়ের একটা গ্রুপ, তারা আইসা প্রবল আপত্তি জানাবে যে হাদিস, কারণ এই যে আল্লাহ রাসূলের যে সিরাত, এটা কিন্তু হাদিস কিন্তু আসা যায়। তারা হাদিস একেবারে টোটালি মানতে অস্বীকার করে, তারা এটা মানবেই না। তাদের যুক্তি অবশ্য ভ্যালিড, তারা অনেক স্ট্রংলি যুক্তি প্রদান করে যে হাদিসের মধ্যে শয়তানের বয়ান আছে, হাদিসের মধ্যে ইহুদিবাদের বয়ান আছে, হাদিসের মধ্যে মানুষের তৈরি লাহোয়াল হাদিস আছে। তো এটা তো অস্বীকার করার কিচ্ছু নাই। তাহলে আল্লাহ তাআলা যে বারবার তাগিদ দিলেন আল্লাহ রাসূলের আনুগত্য করা, সেটা আপনি কিভাবে করবেন? এখন দেখেন, আমি যেটা বুঝি সেটা হচ্ছে আল্লাহ রাসূল দাঁড়িয়ে রাখছেন, আল্লাহ রাসূল টাকনুর উপরে কাপড় পরিধান করছেন, আল্লাহ রাসূল তার প্রতিবেশীর সাথে সৎ সৎ ব্যবহার করছেন, তিনি তার নিজস্ব সিস্টেম অনুযায়ী যাকাত আদায় করছেন, আল্লাহর দেখানো সিস্টেম অনুযায়ী। এই যে উনি সমস্ত কিছু করছেন, এটা টোটালি একটা মডেল, মুমিনের জন্য একটা মডেল। যদি কেউ এই মডেল অনুসরণ করে, সমস্যা কি? আপনিও করেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনার সামনে এমন কিছু আইসা পড়ে যেটা আল্লাহর আয়াতের সাথে সাংঘর্ষিক। আপনার মনের মধ্যে সবসময় একটা পরিস্থিতি বিরাজমান থাকতে হবে যে আমি আল্লাহর রাসূলের সিরাত মানবো, আর যখনই আমার সামনে এমন কিছু আসবে যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক, সঙ্গে সঙ্গে সেটা আমি প্রত্যাখ্যান করব। তার কারণ আমি আমার ইমানের বেসিক থেকে জানি এটার সাথে আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক নাই। এটাই লাহওয়াল হাদিস, এটাই শয়তানের হাদিস, এটাই ইহুদিদের ষড়যন্ত্রমূলক হাদিস, এটাই উমাইয়া রাজতন্ত্রের পক্ষে তাবেদারিমূলক হাদিস। ব্যাস, আপনি আল্লাহর রাসূলের সিরাত মানবেন অন্তরে কোনো ধরনের বক্রতা ছাড়াই। আর আল্লাহ তাআলা অন্তরের অবস্থার খবর সবসময় নেন, সবার আগে নেন। যেমন তিনি খুব সম্ভবত সূরা ফাতার আঠারো নম্বর আয়াতে বলতেছেন যে অতঃপর তিনি তাদের উপর সন্তুষ্ট হয়েছেন যারা ওই বৃক্ষের তলায় দাঁড়িয়ে আপনার হাতে বাইয়াত গ্রহণ করেছিল। অতঃপর আল্লাহ তাদের অন্তরের অবস্থা জেনে নিয়েছেন এবং তাদেরকে পুরস্কৃত করেছেন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিয়ে। হুদায়বিয়ার সন্ধির প্রাক্কালে ওই যে গাছতলায় দাঁড়ায় যে আল্লাহ রাসূলের হাতে ধরে সবাই যে বাইয়াত গ্রহণ করছিল, ওই খবর পাওয়ার পর যে উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কার মুশরিকরা হত্যা করছে, তারা তখন হাত রেখে শপথ নিয়েছিল যে আমরা এই এই হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা যাব না। তখন আল্লাহ তাদের উপর রাজি খুশি হয়ে গেছেন এবং তারা আগে অন্তরের খবর নিছেন। যারা বলতেছেন অতঃপর আমি তাদের অন্তরের খবর জেনে নিয়েছি। আল্লাহ সবসময় আপনার জন্য ফয়সালা করবেন আপনার অন্তরের খবর নিয়ে।
আপনার অন্তরে যদি বক্রতা না থাকে, আপনার অন্তরে যদি আল্লাহর দিনের জন্য সবসময় মানে একটা দ্বার খোলা থাকে যে সত্য সামনে আসলে আমি গ্রহণ করব, মিথ্যা প্রমাণিত হওয়ার সঙ্গে সঙ্গে আমি পরিত্যাগ করব, তাহলে আপনি রাসূলের সিরাত মানতে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি দাড়ি রাখতে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি টুপি পরতে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি মেসওয়াক করতে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি টাকনুর উপরে কাপড় পরিধান করতে থাকেন, কোনো সমস্যা নাই, যেহেতু এইগুলা আল্লাহর কিতাবের বিরুদ্ধে না। অসুবিধা কি? ভালো কাজ করতে সমস্যা কি? ভালো উপদেশ মানতে সমস্যা কি? কোনো সমস্যা নাই, যেহেতু আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের আনুগত্য করার জন্য আলাদা ডেফিনেশন দিয়ে দিছেন এবং ভাগ করে দিছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলা এমন একটা পরিস্থিতিতে আমাদেরকে কেন নিপাতিত করলেন? কেন তার আয়াত দিয়া আমাদেরকে আল্লাহ রাসূলের সিরাতের দিকে ধাবিত করলেন? এখন আমার মানে আমি যেটা বুঝি আর কি, আমি তো আগে বলে নিছি যে ভাই পুরো ভিডিওটা কিন্তু আমার গবেষণার ফসল, ভুল ত্রুটি থাকলে আমাকে ধরায় দিবেন, আমি শিখবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো আল্লাহ তাআলা এই যে কনফিউশন টোটাল, কোনটা লাহওয়াল হাদিস, কোনটা মানুষের তৈরি হাদিস, কোনটা উমাইয়া খেলাফতের বানানো, উমাইয়া খেলাফত না রাজতন্ত্রের বানানো হাদিস, এইগুলা এই যে এই যে কনফিউশন, এইটার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন ফেলাই দিলেন? এইটার কারণ হতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে সার্বক্ষণিক একটা যাচাইয়ের মধ্যে রাখতে চান। তিনি দেখতে চান যে আমাদের ঈমান কতটুকু বলিষ্ঠ, যেই বিষয়টা আমরা আমাদের বাপ দাদার আমল থেকে পালন করে আসতেছি সেই বিষয়টা যখন আল্লাহর আয়াতের সাথে সাংঘর্ষিক হয়ে গেল এবং আমাদের সামনে সত্য হিসেবে প্রমাণিত হয়ে গেল, সঙ্গে সঙ্গে সেটা আমরা পরিত্যাগ করে সত্যকে গ্রহণ করতে পারলাম কিনা, আমাদের ঈমানের সে বলিষ্ঠতা আছে কিনা, আল্লাহ সেটা দেখতে চান। এরকমভাবে প্রত্যেকটা মানবীয় গুণাবলী, প্রত্যেকটা সামাজিক কার্যাবলী, প্রত্যেকটা রাষ্ট্রীয় কার্যাবলী যার মধ্যে আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং সেই বিষয়গুলো যখন আমাদের সামনে আল্লাহর আয়াতের সাথে সাংঘর্ষিক হিসেবে প্রমাণিত হয়, সঙ্গে সঙ্গে আমরা সেই বিষয়গুলো ত্যাগ কইরা আল্লাহর কিতাবের দিকে রুজু হয়ে যেতে পারি কিনা, এই ইমানের পরীক্ষায় আমরা পাশ করতে পারি কিনা, এই বিষয়ে সার্বক্ষণিকভাবে আল্লাহ আমাদের পরীক্ষা নিতে চান। এবং আল্লাহ সবসময় আমাদের অন্তরের খবর রাখেন এবং অন্তরের খবর রাখে নিয়ে তিনি আমাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেন, যে বিষয়টা আল্লাহ তাআলা সূরা ফাতার আঠারো নম্বর আয়াতে ঘোষণা করছেন। সবসময় আমরা পরীক্ষার মধ্যে বিরাজমান আছি, তিনি চান সবসময় আমরা পরীক্ষার মধ্যে বিরাজমান থাকি। আর যদি আমরা ভুলবশত এমন কোনো কিছু করি যেটা আল্লাহর কিতাবের বিরুদ্ধে গেছে, আর যদি সেটা আমাদের অন্তরে না থাকে, তাহলে আল্লাহ কেন মাফ করবেন না?
কেন মাফ করবেন না? তিনি তো অন্তরের খবর রাখেন এবং তিনি আমাদেরকে বারবার তার anogotto এবং তার রাসূলের আনুগত্যকে আলাদা করে দিয়া তার সিরাত, তার রাসূলের সিরাতকে পালন করার বা অনুসরণ করার জন্য উৎসাহিত করতেছেন। যদি ভুল হয় আল্লাহ ক্ষমা করবে, যদি ভুল সামনে আসার পর যদি আমরা সংশোধন না হই তাহলে আল্লাহ আমাদেরকে ধরবে। আর যদি ভুল সামনে আসার পর সঙ্গে সঙ্গে গ্রহণ করে নিজেদেরকে সংশোধন করি তাহলে নিশ্চিতভাবে আল্লাহ আমাদেরকে আরো অধিক ভাবে মানে পুরস্কৃত করবেন। এটা হয়তো স্বাভাবিক। এত ক্রিটিক্যালি, এত ডিফিকাল্ট ভাবে কেন আমরা ধর্মকে চিন্তা করি? আল্লাহর ধর্ম কিন্তু এত কঠিন না, এত কঠিন না, এত কঠিন না, খুবই সহজ, খুবই সহজ, কিন্তু মানুষ এটাকে কঠিন করছে। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ভিতরেই মানে দিনকে গ্রহণ করার জন্য প্রত্যেকের ভিতরটাকে উন্মুক্ত করে দিক এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার মতো জ্ঞান আমাদেরকে দান করুক। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।